একদম সহজভাবে আলু দিয়ে রান্না করে ফেললাম গরুর মাংস। আমি একটা ডেকচিতে তেল দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, একটু নেড়ে ছেড়ে রসুন দিয়ে দিব, আদা দিয়ে দিব, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। একটু নেড়ে ছেড়ে এখানে আমি লং, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। একটু পানি দিয়ে মশলাগুলো নেড়ে ছেড়ে কষিয়ে নিব। এখানে আমি রাঁধুনি গরুর মাংসের মশলা দিয়ে দিয়েছি। এবার গরুর মাংসগুলা দিয়ে দিব। ভালোভাবে নেড়ে ছেড়ে মাংসগুলো কষিয়ে নিব যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
खुद से हुई हूँ मैं रूबरू, मेरे प्यार की हर दास्तां
এই তো কত সুন্দরভাবে কষা হয়ে গেল। আর একটু নেড়ে ছেড়ে এখানে আমি হালকা একটু পানি দিয়ে একটু সিদ্ধ করে আলুগুলা দিয়ে দিব। আর একটু নেড়ে ছেড়ে রান্না করে নেব। এই তো কত সুন্দরভাবে আমার এই গরুর মাংসের রেসিপিটি রান্না হয়ে গেল। আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করে ট্রাই করতে পারেন, অসম্ভব মজার হয়।